আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এটা আমারই সৌভাগ্য ছিল যে তোমার মনে এই পৃথিবীতে নামার সংকল্প এলো, যাতে আমি এই অনুপম সৌন্দর্যের দর্শন পাই।
হে মহামানব, আপনি কে? অবশ্যই আপনি কোনো বিশিষ্ট ব্যক্তি, কারণ পৃথিবীর পুরুষদের মধ্যে এই রকম কান্তি, এই রকম তেজ আর এই রকম সৌন্দর্য আমি কখনো দেখিনি।
হতে পারে, কারণ এই সমস্ত কান্তি, তেজ, সৌন্দর্য, এমনকি আমার এই শরীরও আমার আসল শরীর নয়। এইসব আমি ভগবান শিবের বরদানে প্রাপ্ত করেছি।
ভগবান শিবের আশীর্বাদে?
হুম।
নিশ্চয়ই এইরকমই হয়ে থাকবে। সেই কারণেই আপনার মুখ থেকে দৃষ্টি সরাতে ইচ্ছা করে। এইরকম মনে হয় ভগবান শিব এই আশীর্বাদ আপনাকে নয়, আমাকে দিয়েছেন, আপনাকে এখানে পাঠিয়ে দিয়েছেন, আমি যেন আপনার সেবা করে পুণ্য লাভ করতে পারি।
ওই দুজনের মিলনে এই বালকের জন্ম হয়, যে আজ কাল যবনের নামে যবন দেশে রাজত্ব করছে।
কিন্তু এই বালক যবন দেশে কি করে গেল?
ওই বালককে জন্ম দেবার পরে ওই অপ্সরা তো ঋষিকে ওই বাচ্চা দিয়ে আবার স্বর্গলোকের দিকে প্রস্থান করে গেলেন।
নাথ, এখন আমায় অনুমতি দিন।
তুমি কোথায় যাচ্ছ?
এখন আমাকে স্বর্গে ফিরে যেতে হবে।
কেন?
আমি তো পৃথিবীবাসী নই, আমি এখানে চিরকাল থাকতে পারবো না। এটাই আমার বিধির বিধান।
আর এই বালক?
এ তো এই পৃথিবীরই সন্তান, এই কারণে ও আমার সাথে স্বর্গে যেতে পারবে না। নিজের সম্পদ গ্রহণ করুন।